আসসালামু আলাইকুম। আজকে আমি আমার বাড়িতে গড়ে তোলা সবুজ শাক সবজির বাগান করেছিলাম, তা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আমাদের গ্রাম বাংলার প্রত্যেকটা বাড়িতেই এরকম সবুজ শাকসবজির বাগান করে থাকে, কেননা গ্রাম বাংলার মানুষ চায় শাকসবজি যেন নিজের জায়গাতেই চাষাবাদ করতে পারে, এমনকি নিজের বাড়ির আঙিনাতেই। গ্রাম বাংলায় বেশ পর্যাপ্ত সূর্যের আলো পাওয়া যায়। সূর্যের আলোতে এই শাকসবজির গাছগুলো বেশ তরতাজা হয়ে ওঠে। এই শাকসবজিগুলো আমাদের বাড়িতে রোপণ করা হয়েছিল বাড়ির আঙিনায়, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমাদের বাড়ির চারপাশে বরবটি গাছ, সিম গাছ, লাল শাক, পুঁই শাক এবং ফল ফলাদির মধ্যেও বিভিন্ন ধরনের ফলের গাছও রয়েছে, যেমন আম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ, এরপর রয়েছে চালতা গাছ, কদম ফুলের গাছ, কলা গাছ এবং লেবু গাছও রয়েছে আমাদের এই সবুজ শাকসবজির এই ছোট্ট বাগানে। এর বাইরেও আমরা সবুজ শাকসবজি প্রতিনিয়ত ফসলের জমিতে, বাগানে, হাটে, বাজারে দেখতে পাই। আমরা এগুলো নিজের জমি থেকে বা বাজার থেকে সংগ্রহ করে শাকসবজির চাহিদা পূরণ করে থাকি। এছাড়া মানবদেহের জন্য সবুজ শাকসবজি খুবই অত্যাবশ্যক। সুস্থ ও সবল দেহ নিয়ে বেঁচে থাকার জন্য প্রত্যেককে পর্যাপ্ত পরিমাণে সবুজ শাকসবজি গ্রহণ করতে হয়। কাজেই সবুজ শাকসবজি উৎপাদন একদিকে পরিবারের চাহিদা মেটানো যায়, অন্যদিকে এগুলো বিক্রি করে অর্থনৈতিকভাবে লাভবানও হওয়া যায়। সবুজ শাকসবজি চাষ করে পতিত জমির ব্যবহার করা যায়, বৈদেশিক মুদ্রা আয়, বেকার সমস্যার সমাধান, নতুন শিল্পের সৃষ্টি ও বিকাশ ঘটে এবং মহিলা পারিবারিক শ্রবণ শক্তি কাজে লাগানো যায়। এছাড়াও পৃথিবীতে অসংখ্য উদ্ভিদ শাকসবজি হিসেবে ব্যবহৃত হয়। আমাদের দেশে প্রায় ৬০ জাতের শাকসবজি চাষাবাদ হয়। উৎপাদন মৌসুমের উপর ভিত্তি করে এসব সবুজ শাকসবজি তিনভাবে ভাগ করা হয়: শীতকালীন সবজি, গ্রীষ্মকালীন শাকসবজি, ১২ মাসি শাকসবজি। এছাড়া খাদ্যের মান হিসেবে শাকসবজিতে প্রচুর পরিমাণে ভিটামিন এ, বি ও সি থাকে। এছাড়া আমিষ, ক্যালোরি ও খনিজ পদার্থের উৎস হিসেবে শাকসবজির গুরুত্ব অনেক। আর নিজের সবজি বাগান থেকে সবজি এনে রান্না করে খাওয়াটাও অন্যরকম আনন্দ। এমন সবুজ শাকসবজি সবারই পছন্দ হবে, ভালো লাগবে। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।